খবর শুনছেন Bardhaman news TV YouTube channel থেকে। আজকের বিশেষ বিশেষ খবর হলো, কেন্দ্রীয় বাহিনীকে টাকা দিয়ে ইভিএম বদলানোর চেষ্টা করছে পুলিশ, বিস্ফোরক শুভেন্দুর। 100 দিনের টাকা বকেয়া থাকায় বাঁধ মেরামতি করা যাচ্ছে না, অভিযোগ তৃণমূলের। মুসলিম এলাকায় ভোটের হার কমাতে পোলিং এজেন্টকে ঘুষ বিজেপি নেতার, ভাইরাল ভিডিও। লোকসভা নির্বাচনের সপ্তম দফার প্রচারাভিযান গত দুদিন ঘূর্ণিঝড়ের কারণে বিঘ্নিত হলেও আজ থেকেই ফের জোর কদমে শুরু হবে। একই দিনে কলকাতা শহরের প্রচারে কর্মসূচি রয়েছে প্রধানমন্ত্রী ও মুখ্যমন্ত্রীর। রাজ্যে অষ্টাদশ লোকসভা ভোটের গণনা প্রস্তুতি নিয়ে আজ মুখ্য নির্বাচন আধিকারিকের দপ্তরে এক উচ্চ পর্যায়ের বৈঠক হতে চলেছে। নির্বাচনী বিজ্ঞাপন নিয়ে বিজেপির দায়ের করা মামলায় হস্তক্ষেপ করতে সুপ্রিম কোর্ট রাজি হয়নি। কেন্দ্রীয় সরকার রাজ্যের মুখ্য সচিব পদে ভগবতী প্রসাদ গোপালিকার কার্যালয়ের মেয়াদ 3 মাস বৃদ্ধি করেছে। আসছি বিস্তারিত খবরে। লোকসভা ভোট শেষ পর্যায়ে ষষ্ঠ দফায় বিষ্ণুপুর আসনে হয়েছে ভোট। নির্বাচন মিটতে না মিটতেই বিস্ফোরক দাবি করলেন বিদায়ী বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ। বললেন, বাঁকুড়ার অতিরিক্ত পুলিশ সুপার এবং বিষ্ণুপুর থানার আইসি মোটা টাকা নিয়ে কেন্দ্রীয় বাহিনীকে কিনে নিয়েছে। বিষ্ণুপুর কেজি ইঞ্জিনিয়ারিং কলেজের স্ট্রং রুমের দরজা ভেঙে ইভিএম বদলানোর চেষ্টা করেছে পুলিশ। বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থীর কথায়, বাঁকুড়ার অতিরিক্ত পুলিশ সুপার এবং বিষ্ণুপুর থানার আইসি মোটা টাকা দিয়ে কেন্দ্রীয় বাহিনীকে কিনে নিয়েছে। বিষ্ণুপুর কেজি ইঞ্জিনিয়ারিং কলেজের স্ট্রং রুমের দরজা ভেঙে ইভিএম বদলানোর চেষ্টা করছে তারা। তার যুক্তি, স্ট্রং রুমের ধারে কাছে রাজ্য পুলিশের যাওয়ার কথা নয়, এলাকাটি সম্পূর্ণ কেন্দ্রীয় বাহিনীর ঘেরাটোপের থাকার কথা। সেখানে কিভাবে রাজ্যের পুলিশ আধিকারিকরা চলে গেল তা নিয়ে প্রশ্ন তুলেছেন সৌমিত্র। শুধু তাই নয়, তিনি মোবাইলে তোলা একটি ফুটেজ দেখিয়ে দাবি করলেন, স্ট্রং রুমের নিরাপত্তার দায়িত্বে থাকা জওয়ানদের সঙ্গে মোটা টাকায় রফা করে নিয়েছে বাঁকুড়ার অতিরিক্ত পুলিশ সুপার। এমনকি তারা সিসিটিভি ফুটেজও লোপাট করার চেষ্টা করছে বলে দাবি। বিজেপি প্রার্থীকে জেতাতে মুসলিম সংখ্যাগরিষ্ঠ এলাকায় ভোটদান ধীরে করিয়ে দেওয়ার চেষ্টা, আর তা করতে স্থানীয় পুলিশ এবং পুলিশ অফিসারকে ঘুষের অফার বিজেপি নেতার। আর সেই ভিডিও ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। যদিও ভাইরাল হওয়া ভিডিও সত্যতা যাচাই করেনি Bardhaman News TV. তবে ঘটনাটি ঘটেছে উত্তরপ্রদেশের সম্বল লোকসভা কেন্দ্রে। ইতিমধ্যে যদিও অভিযুক্ত বিজেপি নেতাকে গ্রেপ্তার করেছে পুলিশ, তবে এই ভিডিও সামনে আসতেই তীব্র চাঞ্চল্য তৈরি হয়েছে। অস্ট্রিয়ার অন্যতম বড় সংবাদ মাধ্যম এবিসি নিউজের একটি ভিডিও সামনে এসেছে, যেখানে ওই বিজেপি নেতার নাম ভুবনেশ কুমার বলে শোনা যাচ্ছে। শুধু তাই নয়, লুকিয়ে তোলা ওই ভিডিওতে ভুবনেশকে ভোটদান কমাতে ভোট প্রক্রিয়া ধীরে করার কথা বলা হচ্ছে। আসন্ন সপ্তম দফার নির্বাচনের প্রস্তুতিতেও ঘূর্ণিঝড় রিমালের বিরূপ প্রভাব পড়েছে। প্রাথমিক সমীক্ষার পর উত্তর এবং দক্ষিণ 24 পরগনার দুই জেলা মিলিয়ে মোট 48টা ভোটকেন্দ্র দুর্যোগের জেরে ক্ষতিগ্রস্ত হয়েছে বলে রাজ্যের নির্বাচন দপ্তর সূত্রে জানা গেছে। বেশিরভাগ বুথেই জল ঢুকে ক্ষতি হয়েছে। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক আরিজ আফতাব দুই জেলার জেলা শাসকদের সঙ্গে গতকাল ভোট প্রস্তুতি নিয়ে ফোনে কথা বলেন। ক্ষতিগ্রস্ত ভোট কেন্দ্রগুলিতে যুদ্ধকালীন তৎপরতা মেরামতি কাজ শেষ করতে নির্দেশ দেওয়া হয়েছে।
একই সঙ্গে দুর্যোগের পর সব জেলার স্ট্রং রুমগুলির অবস্থা পর্যালোচনা করে সেগুলি সুরক্ষা ও নিরাপত্তার ব্যবস্থা খতিয়ে দেখার কথা বলেছে তিনি। লোকসভা নির্বাচনের সপ্তম দফার প্রচার অভিযান গত দুদিন ঘূর্ণিঝড়ের কারণে বিঘ্নিত হলেও আজ থেকেই ফের জোর কদমে শুরু হবে। একই দিনে কলকাতা শহরের প্রচারের কর্মসূচি রয়েছে প্রধানমন্ত্রী ও মুখ্যমন্ত্রীর। শীর্ষ বিজেপি নেতা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ দুপুরের বারাসাত এবং বিকেলে যাদবপুর লোকসভা কেন্দ্রের দলীয় প্রার্থীর সমর্থনে জনসভা করবেন। সন্ধ্যায় শ্যামবাজার পাঁচমাথা মোড় থেকে স্বামী বিবেকানন্দের বাড়ি সিমলা স্ট্রিট পর্যন্ত উত্তর কলকাতার প্রার্থীর সমর্থনে রোড শো করবেন তিনি। বাগবাজারে সারদা মায়ের বাড়ি যেতেও পারেন বলে জানা যাচ্ছে। অন্যদিকে তৃণমূল কংগ্রেস নেত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বিরাটি বণিক মোড় থেকে এয়ারপোর্ট 2.5 নম্বর গেট এবং এন্টালি বাজার হয়ে পার্ক সার্কাস সাত মাথা মোড় পর্যন্ত দুটি রোড শো করবেন। বেহালা চৌরাস্তায় সন্ধ্যে 6টায় জনসভার কর্মসূচি রয়েছে তার। এছাড়া আইএসএফ বিধায়ক নৌশাদ সিদ্দিকী আজ উত্তর 24 পরগনায় 5টি জনসভা করবেন। দমদম লোকসভা কেন্দ্রের কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থীর সমর্থনে প্রচার চালাবেন দলের সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরি। লোকসভা ভোটের শেষ দফায় 1 জুন কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাগড়ে বিরোধী আইএনডিআইএ জোটের বৈঠক ডেকেছেন। তবে ওই দিন রাজ্যের 9টি আসনে ভোট থাকায় ওই বৈঠকে যোগ দিতে পারবেন না বলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জানিয়ে দেন। কিন্তু দলের পক্ষ থেকে অন্য কোনো প্রতিনিধিও বৈঠকে যোগ দেবেন কিনা তা স্পষ্টভাবে জানানো হয়নি। রাজ্যে অষ্টাদশ লোকসভা ভোটের গণনা প্রস্তুতি নিয়ে আজ মুখ্য নির্বাচন আধিকারিকের দপ্তরে এক উচ্চ পর্যায়ের বৈঠক হতে চলেছে। মুখ্য নির্বাচন আধিকারিকের নেতৃত্বে ওই বৈঠকে উপস্থিত থাকবেন দপ্তর সহ জেলা নির্বাচন আধিকারিকেরা। উল্লেখ্য, কঠোর ত্রিস্তরীয় নিরাপত্তা ব্যবস্থার মধ্যে আগামী 4 জুন লোকসভা নির্বাচনের ভোট গণনা। প্রথমেই পোস্টাল ব্যালট গোনা হবে। সকাল 8টা থেকে শুরু হবে গণনার কাজ। গণনার কক্ষে একমাত্র রিটার্নিং অফিসার ছাড়া অন্য কেউ মোবাইল নিয়ে প্রবেশ করতে পারবেন না। গণনা কর্মী থেকে রাজনৈতিক দলের কাউন্টিং এজেন্টদের সচিত্র পরিচয়পত্র নিয়ে প্রবেশ করতে হবে। এদিকে আগামী 1 জুন শনিবার সপ্তম বা শেষ দফার ভোট গ্রহণ হতে চলেছে। এই পর্বে ভোট হবে 3 জেলার মোট 9টি কেন্দ্রে। এগুলি হলো দমদম, বারাসাত, বসিরহাট, জয়নগর, মথুরাপুর, ডায়মন্ড হারবার, যাদবপুর, কলকাতা উত্তর এবং কলকাতা দক্ষিণ। বুথের নিরাপত্তায় থাকবে 967 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। রাজ্য পুলিশ মোতায়েন থাকবে 33,000-এর কিছু বেশি। রাজ্যে অষ্টাদশ লোকসভা ভোটের গণনা প্রস্তুতি নিয়ে আগামীকাল মুখ্য নির্বাচন আধিকারিকের দপ্তরে এক উচ্চ পর্যায়ের বৈঠক হতে চলেছে। মুখ্য নির্বাচনী আধিকারিক নেতৃত্বে ওই বৈঠকে উপস্থিত থাকবেন দপ্তরের কর্মী, আধিকারিক সহ জেলা নির্বাচন অফিসাররা। উল্লেখ্য, কঠোর ত্রিস্তরীয় নিরাপত্তা ব্যবস্থার মধ্যে আগামী 4 জুন লোকসভা নির্বাচনের ভোট গণনা। প্রথমেই পোস্টাল ব্যালট গোনা হবে। সকাল 8টা থেকে শুরু হবে গণনার কাজ। গণনা কক্ষে একমাত্র রিটার্নিং অফিসার ছাড়া অন্য কেউ মোবাইল নিয়ে প্রবেশ করতে পারবেন না। গণনা কর্মী থেকে রাজনৈতিক দলের কাউন্টিং এজেন্টদের সচিত্র পরিচয়পত্র নিয়ে প্রবেশ করতে হবে। এদিকে আগামী 1 জুন শনিবার সপ্তম বা শেষ দফার ভোট গ্রহণ হতে চলেছে। এই পর্বে ভোট হবে 3 জেলার মোট 9টি কেন্দ্রে। এগুলি হল দমদম, বারাসাত, বসিরহাট, জয়নগর, মথুরাপুর, ডায়মন্ড হারবার, যাদবপুর, কলকাতা উত্তর এবং কলকাতা দক্ষিণ। বুথের নিরাপত্তায় থাকবে 967 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। রাজ্য পুলিশ মোতায়েন থাকবে 33,000-এর কিছু বেশি। নির্বাচনী বিজ্ঞাপন নিয়ে বিজেপির দায়ের করা মামলায় হস্তক্ষেপ করতে সুপ্রিম কোর্ট রাজি হয়নি। বিচারপতি জে কে মহেশ্বরী এবং বিচারপতি কে ভি বিশ্বনাথের অবকাশকালীন বেঞ্চ গতকাল জানিয়েছেন, ওই বিজ্ঞাপন আপাতদৃষ্টিতে অসম্মানজনক, রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতায় অর্থ শত্রুতা নয়। এর মাধ্যমে বিজেপি তাদের কোনো ইতিবাচক দিক তুলে ধরতে ব্যর্থ হয়েছে বলে শীর্ষ আদালতের পর্যবেক্ষণ। উল্লেখ্য, সংবাদ মাধ্যমে বিজেপির ওই বিজ্ঞাপনে আপত্তি জানিয়ে তৃণমূল কংগ্রেস হাইকোর্টের দ্বারস্থ হয়। বিচারপতি সব্যসাচী ভট্টাচার্যের সিঙ্গেল বেঞ্চ বিজ্ঞাপনের ওপর অন্তর্বর্তী নিষেধাজ্ঞা জারি করেন। পরে ডিভিশন বেঞ্চেও বিজেপির আর্জি খারিজ হয়ে যায়। হাইকোর্টের ওই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছিল বিজেপি। বাংলায় লোকসভা নির্বাচনের শেষ দফার ভোট গ্রহণ হবে 1 জুন। তার আগে আরও দুই পুলিশ কর্তাকে অবিলম্বে দায়িত্ব থেকে সরানোর নির্দেশ দিল নির্বাচন কমিশন। ওই দুই পুলিশ কর্তা হলেন সুন্দরবন পুলিশ জেলার সুপারিনটেন্ডেন্ট কোটেশ্বর রাও এবং বসিরহাট পুলিশ জেলার মিনাখাঁর এসডিপিও আমিনুল ইসলাম খান। এছাড়া রহড়া থানার আইসি দেবাশিস সরকারকেও ভোটের দায়িত্ব থেকে সরানোর নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। ওই পুলিশ অফিসারের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন বিরোধীরা। বিশেষ করে তার ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে অভিযোগ জানিয়েছিল বিজেপি। তারপরই তাকে সরানোর নির্দেশ দেওয়া হলো। লোকসভা ভোটে রাজ্যের পুলিশের ভূমিকা নিয়ে বিরোধীরা বারবার প্রশ্ন তুলেছেন। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কোথায় পুলিশের নিচুতলা পুরোপুরি তৃণমূলের ক্যাডারের মতো কাজ করছে। এই সঙ্গে বেশ কয়েকজন আইপিএস অফিসারের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছেন তিনি। একই অভিযোগ জানিয়েছেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী। বহরমপুর ও মুর্শিদাবাদে ভোটের পর তিনি বলেন, পুলিশের নিচুতলার এক শ্রেণীর কর্মী তৃণমূলের সদস্যদের মতো কাজ করছেন, ভোটটা ওরাই করাচ্ছে। শাসক দলের সাধারণ কর্মীদের চেয়েও তারা সক্রিয়। ষষ্ঠ দফার ভোটের পর আরও বিস্ফোরক দাবি করেছিল শুভেন্দু অধিকারী। তার অভিযোগ ছিল, 15 জন আইপিএস অফিসারকে নামিয়েছিল শাসক দল। তারা বিজেপির এজেন্টদের বাড়ি বাড়ি গিয়ে হুমকি দিয়েছে। শুধু তাই নয়, তার কথায় পুলিশ তৃণমূলের জন্য ভোট করিয়েছে। তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিজেপি কর্মীর ওপর পুলিশ অত্যাচারের অভিযোগ এনেছে। কেন্দ্রীয় সরকার রাজ্য মুখ্য সচিব পদে ভগবতী প্রসাদ গোপালিকার কার্যালয়ের মেয়াদ 3 মাস বৃদ্ধি করেছে। আগামী 31 আগস্ট পর্যন্ত তিনি ওই পদে দায়িত্বভার সামলাবেন। 31শে মে তার অবসর নেওয়ার কথা ছিল। ধন্যবাদ।